দেখো কি অবস্থা, সকালে রোদ দিল, আবার কেমন যেন করছে। তো সুপ্রভাত, প্রভাত অনেকক্ষণ হয়ে গেছে, গুড মর্নিং। এখন ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি। সব সময় ভালো নেই ভালো নেই বলতে ভালোও লাগে না। আমি ভালোই আছি, খুব সুন্দর আছি। তোমরা সবাই বুঝতে পারছো আমার ভিডিওর ধরন দেখে, বুঝতে পারছো তো আশা করি। তো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে কি বার, দাঁড়াও বলি। আজকে হচ্ছে সোমবার। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমার বদনটার দিকে তাকিও না, একটুখানি দেখিয়ে দিলাম, ঠিক আছে? খুব বাজে অবস্থা আমার। দেখিয়েছিলাম ছোট্ট বেলি গাছ, এই দেখো বেলি গাছে কুড়ি চলে এসেছে, ভাবা যায়? হোক। আরে দেখো গোলাপ গাছও বেশ ডালপালা গজিয়েছে, এটা কিছু হয়নি। যার যার প্রতি বেশি আশা করবে না, এটা হচ্ছে বাস্তব, যার প্রতি বেশি আশা করবে সে তোমার আশায় জল ঢেলে দিবে, ঠিক কি না বলো তোমরাই? বেশি আশা করা একদম ঠিক না। যত বেশি আশা তত বেশি মন খারাপ। ওই জন্য ভাবি, কিন্তু মনটা তো আর বেঁধে রাখা যায় না, মনটা তো কন্ট্রোল করা যায় না যে না এ এই জিনিসটার প্রতি আশাটা কম করব বা কিছু। দেখো ফুলগুলো তোলা হয়নি, বৃষ্টির জলে কেমন হয়ে গেছে। তো সব জিনিসই হচ্ছে এরকম একটা ব্যাপার, তুমি আশা যত কম করবে তত তুমি ভালো থাকবে। সকালবেলায় উঠে অনেক কাজ করে ফেলেছি, ছাদে যে কতবার এসেছি তার কোনো ইয়ত্তা নাই। রোদ দিয়েছে তাহলে তো ছাদে আসতেই হবে। এই গাছটা না আষ্টে পিষ্টে বেঁধে ফেলছে, গাছটার ফুলটা যা মারাত্মক সুন্দর, আমি লোকের কাছে চেয়ে নিয়ে এসেছি। এই দেখো, দেখো তোমরাও বলবে কেমন সুন্দর। হুম, এইখানে থাক। তো লোকের কাছে চেয়ে নিয়ে এসেছি। এরপরে পুজো করলাম বন্ধুরা, দেখো ছাদের অবস্থা করেছি, পুজো করেছি। এরপর রান্নার দিকে যাব। ছাদে এলাম, আকাশটা মেঘলা দেখে, যদি গন্ডগোল করে তাহলে কাপড় জামাগুলো তুলে নিয়ে চলে যাব। একটু করছে ডিস্টার্ব, কিন্তু এগুলো রোদে না দিলে আর ভালোও লাগছে না।
তো চলো ছাদ থেকে নিচে নামি, এরপর টিফিনের জোগাড় করব। টিফিনের জোগাড় করে তারপরে রান্না বান্না, মাসি আছে কেটে দিচ্ছে সব কিছু, রান্না আছে, কাজ দেখি কতটা কি করতে পারি। চলো সঙ্গে থাকো সারাটা দিন, ভালো লাগবে আশা করছি। কেননা ভালো কিছু হয়তো দেখাতে পারছি না, কিন্তু আমার ভেতরের যে একটা অন্যরকম ফিলিংস সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার কাছে নতুনত্ব হয়তো কিছু নেই, কষ্টটা আছে, এটুকু একটু বলে মনটা হালকা করে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ঠিক আছে? পরে আবার কথা বলবো, শেয়ার করতে পারবো কিনা জানি না, আবার তোমাদের সামনে আবার আসবো। আড়াইটে বেজে গেল, এই দেখো কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না। এটা কেন বলছি বলো তো? কাজ করি না, একটা জায়গায় তো ঢুকে আছি, তাহলে কে ছাড়বে বলো? কেউ ছাড়বে না। এই খেয়ে উঠলাম, আর কিছু শেয়ার করতে পারছি না, খারাপ লাগছে। একটা সময় কত আগ্রহ নিয়ে কাজটা শুরু করেছিলাম, আর এখন এরকম পরিস্থিতি। যাক চলুক, না পারলেও উপায় নাই, পারছি না বলেও কোনো উপায় নাই, পারছি না বললেও কেউ শোনার নাই। খাওয়া দাওয়া হলো ভাত, অড়হরের ডাল, ওল সিদ্ধ আর পটল আলু ভাজা, এই হয়েছিল রান্না। আর ওই সবই থেকে গেল। রাত্রিবেলায় কটা রুটি করব আমার মায়ের, মাসির আর আমার।
সাত আটটা করলেই হয়ে যাবে। দুটো করেতে হয়ে যায়, আবার হয়তো কোনো কোনো দিন মনে হয় আরেকটা খায়। মোটামুটি আটটা রুটি করলে যথেষ্ট। আর দশটা করলে কি হয়, পরের দিন থাকলে একটু টিফিনটা হয়ে যায়, এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। মায়ের সেম কন্ডিশন, সেই নেবুলাইজার চলছে সে একইভাবে। আমি থকে যাচ্ছি, গোদা বাংলায় বলে আমি থকে যাচ্ছি। চলুক, ধৈর্য হারিয়ে ফেলছি। অনেক অনেক পরিস্থিতি অনেকটাই জটিল, তাহলে আর কি করার আছে, কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। অনেক রকম চেষ্টা করছি সমাধানের চেষ্টা, কিন্তু কোনো মতেই কোনো কুল কিনারা কিচ্ছু নেই আমার। আমার এখন পরিস্থিতি কি বলুন তো, সেই যে মাঝ নদীতে হাবুডুবু খাওয়া, আমাকে হাবুডুবুও খেতে হবে, আমাকে ভেসেও থাকতে হবে, এইরকম ব্যাপার। তো ঠিক আছে, আর বক বক করবো না। চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। বলি কথাটা নিজেই রাখতে পারি না। আবার দেখা হবে। টাটা সবাইকে।